আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই কেকটা ছিল হার্ট শেপের একটা কেক। হয়তো দেখেই তো বোঝা যাচ্ছে যে কেকটা হার্ট শেপের হবে। রাউন্ড কেকগুলো ফিনিশিং দিতে এত সহজ, আর হার্ট শেপের কেকটা খুবই ঝামেলার, কারণ এইগুলো ফিনিশিং আনা, কোনা সব কিছু ফিক্স করা খুবই টাফ। আর স্কোয়ার কেকের ক্ষেত্রেও কিন্তু সেম সমস্যা হয় যে কর্নারগুলো আর কি একটু ফিনিশিং দেওয়া টাফ হয়ে যায় বা অনেকটা সময় সাপেক্ষ হয়। এই কেকটা ছিল দুই পাউন্ডের একটা কেক। এই কেকটা অর্ডার করেছিল আমার ছোট বোনের ফ্রেন্ড। ও সবসময় আমার থেকে কেক নিয়ে থাকে। আর হচ্ছে ওর সাথে একটা জিনিস সবসময় বেশি হয়, যেটা হচ্ছে ওর কেকগুলো কখনোই কেন যেন টাইমলি আমি পৌঁছাতে পারি না। প্রত্যেকবার এমন কোনো এক একটা ইস্যু হয়, এমন কোনো একটা সিচুয়েশন হয় যে ওর কেকটা সবসময় একটু না একটু লেটই হয়। তো এইবার আমার একদম সর্বোচ্চ চেষ্টা ছিল যে আমি যেন ওর কেকটা টাইমলি পাঠাতে পারি। তাও হচ্ছে যখন আমি ওর কেকটা পাঠাবো তখনই হঠাৎ করে বৃষ্টি মেঘ শুরু হয়ে যায়। আর ও তো খুব টেনশনে পড়ে গিয়েছিল, কারণ কেকটা ওর ননদের জন্য নিয়েছিল। এই কেকটার মেইন থিম যেটা আমি কাস্টমাইজ করেছিলাম সেটা ছিল পিঙ্ক কালারের উপর। কেকটা ছিল ডাস্কি পিঙ্কের উপর, তো ও হচ্ছে কেকটা ল্যাভেন্ডার কালারের উপর নিয়েছে। ও সবসময় থিমগুলো কাস্টমাইজ করে থাকে, বিভিন্ন রকমের বিভিন্ন ইউনিক থিম দিয়ে থাকে, আর একটু সময় নিয়ে অর্ডার করে থাকে। এই কেকটা ও একদিন আগেই অর্ডার কনফার্ম করেছিল। আর এত লক্ষ্মী মাশাআল্লাহ, এত মিশুক একটা মেয়ে। ও আসলে হয়তো ও আমার বোনের ফ্রেন্ড, কিন্তু দেখা যায় যে ওর সাথে আমার অনেক বেশি ভালো কথা বলা হয় বা হচ্ছে ও সবসময় সবার সাথে খুব সহজেই মিশে যায়। ওর আরও বেশ কয়েকটা কেক যেগুলো করেছিলাম সেগুলোর ভিডিও করে রেখেছি, কিন্তু এখনও পোস্ট দেওয়া হয় না। প্রতিদিন ভাবি যে আজকে আপলোড করব, আজকে আপলোড করব, কিন্তু আর করা হয়ে ওঠে না। আর বিশেষ করে যেদিন একটু দৌড়োদৌড়ি হয়, আমি জানি না আপনারা কীভাবে পেজগুলো মেনটেন করেন, কিন্তু যেদিন একটু বেশি দৌড়োদৌড়ি করি বা একটু কাজের চাপ বেশি থাকে, ওই দিন কেন যেন আমার হাত পা ছেড়ে দেয়, আর ইচ্ছে করে না কোনো ধরনের পোস্ট দেই বা কোনো ধরনের ছবিও আপলোড করি, খুব ক্লান্ত লাগে। তো এরপরে আর পোস্টও দেওয়া হয় না। আর রিচ তো সবসময় আমার পেজে ডাউনই থাকে, আমি কখনোই দেখলাম না যে আমার পেজে কোনো গ্রিন সিগন্যাল আছে রিচের ব্যাপারে। যাই হোক, কেকটা অনেক ইউনিক একটা থিমের হয়েছে, কেকটা দেখতেও খুব সুন্দর লাগছিল। এখানে আমি বো বানাচ্ছিলাম, ভাবলাম আমি কিভাবে বানাই এটা আপনাদের দেখালে হচ্ছে খুব সহজ হবে। যদিও সত্যি বলতে আমি বো বানাতে পারি না, এই বোটা হচ্ছে আমার ছোট বোন বানায়। আমি সবসময় যে এই ভিনটেজ কেকগুলোর অর্ডারগুলো আসে আমি ওর কাছে নিয়ে যাই। ও সবসময় হচ্ছে আমাকে তিনটে চারটা করে বো বানিয়ে দেয়। ও কীভাবে যেন পারে, আমি কেন যেন এই সহজভাবে বোটা বানাতে পারি না। যখনই বানাই হয় খুলে যায়, না হয় ছোট বড় হয়, না হয় কোনোভাবে আমি ঠিকভাবে আর কি বোগুলো করতে পারি না। যাই হোক, কেকটা খুবই সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কেক ছিল। কালার কম্বিনেশন এখানে যেরকম দেখা যাচ্ছে এরকমই ছিল, প্রপার সেম এরকমই ছিল। তবে এখানে যে ডার্ক ল্যাভেন্ডারটাকে একটু নেভি ব্লু টাইপের দেখা যাচ্ছে, কিন্তু এটা নেভি ব্লু ছিল না, এটা ল্যাভেন্ডার ছিল, একটু ডার্ক টোনের ছিল।
মাঝখানেও আমি বেশ কয়েকটা ভিন্টেজ থিমের কেক করেছি, স্কাই ব্লু থিমের উপর, পিঙ্ক থিমের উপর, আরও হচ্ছে ব্ল্যাক থিমের উপর একটা করেছি। কিন্তু কোনো মানে কোনোটারই ছবি আপলোড করা হয়নি, আমার ফোনের স্টোরেজ ইস্যুও ছিল। আবার কিছু কিছু ছবি হচ্ছে আমার পিসিতে নিয়ে গিয়েছিলাম যে পরবর্তীতে পোস্ট করব, তো সেগুলোও আর পোস্ট করা হয়নি। তো অনেক বেশি ভিন্টেজ থিমের কেকগুলো করা হয়েছিল। এখন আমি এখানে বোগুলো লাগিয়ে দেবো। বোগুলো লাগানোর পরে কেকটার লুকই অন্যরকম হয়ে যায়। আর আপনারা যারা এই ধরনের কেকগুলো বানান চেষ্টা করবেন একটু বড় বোর্ড নেওয়ার জন্য, কারণ হার্ট শেপের কেকে একটু স্পেস বেশি লাগে। নর্মালি হচ্ছে এতটা বড় রাউন্ড শেপ হলে এতটা বড় লাগতো না, কিন্তু হার্ট শেপের ক্ষেত্রে যেহেতু স্পেস বা হচ্ছে একটু কোনা থাকে, তো একটু বড় ধরনের বোর্ড হলে ভালো হয় আর দেখতেও একটু ভালো লাগে, কেকটাও একটু সেফলি ডেলিভারি করা যায়। এই হচ্ছে কেকটার ফাইনাল লুক। কেকটার কালার কম্বিনেশন, বো সব কিছু মিলিয়ে কেকটা খুবই সুন্দর ছিল। ও নিয়েছিল, ও হচ্ছে কেকটার রিভিউ আমাকে সেভাবে জানায়নি, কিন্তু কেকটা সম্পর্কে বলেছিল যে দেখতে কিউট হয়েছে। আমারও আর ব্যস্ততায় হচ্ছে খোঁজ নেওয়া হয়নি যে টেস্ট কেমন ছিল। আপনারা জানাবেন যে কেকটা দেখতে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে অবশ্যই নিচে একটু কমেন্ট করবেন, যেহেতু আমার পেজের রিচ খুবই ডাউন, খুবই বাজে অবস্থা, তো আশা করি একটু কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।